হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মিষ্টি কুমড়া গাছগুলো আমরা পুরো জমিতেই আমরা রোপণ করে দিয়েছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়া গাছগুলোতে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিষ্টি কুমড়া গাছগুলো প্রচুর পরিমাণের বড় হয়ে গেছে। মিষ্টি কুমড়া গাছে কিন্তু অলরেডি মিষ্টি কুমড়া ধরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিষ্টি কুমড়াটি বড় জোর 5 থেকে 10 দিনের ভিতরে আপনাদের এই মিষ্টি কুমড়াটি বিশাল আকারের বড় হয়ে যাবে। এবং এই মিষ্টি কুমড়াগুলো খেতে খুবই মজাদার হয়ে থাকে, হালকা প্রকারের এগুলা মিষ্টি মিষ্টি হয়ে থাকে। তো এর কারণে এগুলা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাড়ির পাশে এই মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করতে পারেন এবং এই মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করা খুবই সহজ। আপনাদের বাড়ির পাশে মিষ্টি কুমড়া গাছগুলো অবশ্যই চাষ করে নেবেন। মিষ্টি কুমড়া গাছগুলো চাষ করে আপনারা বাজারে 50 থেকে 60 টাকা পর্যন্ত আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো কতটা বড় বড় হয়ে গেছে। তো দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।